তিনি বলেছেন, উনিও তাদের সঙ্গে কথা বলেছেন। এর আগেও একটা মিটিং হয়েছিল যে মালদা মার্চেন্ট চেম্বার। এবারে যেভাবে আমাকে একটা গাইডলাইন দিয়েছিলেন, 28 তারিখের মধ্যে আমাদের আর একটা বক্তব্য রাখবেন, খুব মূল্যবান, তাকে কিছু বলার, সেটা কি করে এই ব্যবসাটা করবে সেটা আপনি আরো একটু বিস্তারিতভাবে তাদেরকে আশ্বস্ত করবেন।
So kind of you.
স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের আজকে জিএসটি আমাদের মধ্যে উপস্থিত আছেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার শ্রী উত্তম বসাক মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন, নিয়ে আলোচনা করবেন। আমাদের মধ্যে পুঙ্খানুপুঙ্খরূপে সবকিছু বোঝাবে, সেই আলোচনা রাখবে। ওনারা সুস্থ সঙ্গে কারণ আমরা অনেক কিছু জানি না, তারা জিএসটি নেননি ভাবে হেল্প করবেন, এই বলে আমি আজকে সকল স্বর্ণশিল্পী এবং
যারা কারিগর আছেন তারা কি করে ভালো দোকানের সাথে টাই আপ করতে পারেন, আপনার বকেয়া যা মার্কেটে পড়ে আছে সেটা কি করে তুলতে পারেন, আপনার বিষয় এগুলো। ট্যাক্সটা আপনার বিষয় নয়। আপনি যদি ট্যাক্স নিয়ে মাথা ঘামাবেন তাহলে আপনি ব্যবসাটা করবেন কখন? সেই জন্য সবার একটা ভয় থাকে, যেহেতু বিষয়টা জানা যায় না, আপনাদের নির্ভর করতে হয় ট্যাক্স কনসালট্যান্টদের উপর, এবং এই জায়গাতে অনেক সময় একটা গ্যাপ তৈরি হয়ে যায়। সবার আগে আমি আপনাদের বলতে চাই যে কোনো রকম ভয় ভীতি বা ইয়েতে নেই। উজ্জ্বলদা একটা কথা আমাকে আগেও বলেছিলেন, এখনো আজকে তুললেন, আমার কমিশনারকেও বলে ফেলেছিলেন, আপনার অফিসাররা সবার ঘরে ঘরে যাচ্ছে, ছোট ছোট ইয়েদের ঘরে। আমাকে প্রথমবার 100% লোকের কাছে যেতে হবে। আমি যতক্ষণ আপনার দোকানে না যাচ্ছি, শুধু নাম দেখে তো আপনি ছোট ব্যবসায়ী না বড় ব্যবসায়ী আমার পক্ষে বোঝা সম্ভব নয়, তাই নাকি? আমি যে চিঠিটা পাঠিয়েছিলাম দুবার তিনবার করে আমার অফিসাররা আপনাদের কাছে গেছেন। আপনারা কারুর কাছে এই চিঠিটা থাকে, আমি তিনটে ল্যাঙ্গুয়েজেই লিখে দিয়েছিলাম, বাংলা, ইংরাজি, হিন্দি, যার যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন যাতে পড়তে পারেন। কোথাও কি এমন একটা শব্দ আছে যেটাতে আপনাদের ভয় পাওয়ার কারণ আছে?
তাহলে এত আতঙ্কিত হয়ে পড়েছেন কেন আপনারা? আগে চিঠিটাই ভয়, এইটাই তো।
তাদেরকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। যদিও একটু উপস্থিতি হয়েছেন, তার মধ্যে আমরা জিএসটি জয়েন্ট কমিশনারকে আমরা পেয়েছি, তাদের মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। আগামী দিন আমাদের কোন পথে চলতে হবে তার কিছু বক্তব্য আমাদের শোনা খুব প্রয়োজন। তাদের আমাদের কাছে বারবার অনুরোধ করেছেন যে তিনি এই ধরনের একটা মিটিং আমাদেরকে করার জন্য, তো আমি সেই ব্যবস্থাটা আমরা করতে পেরেছি। আরও যারা বাইরে বাইরে আছেন, যারা বাইরে উপস্থিত আছেন, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই সংকোচন, এই জায়গাটা খুব ছোট্ট হয়ে গেছে। এর পরের বার বলবো যে জিএসটি অফিসার আমাদের বহু দোকানে যেভাবে চিঠি এবং মার্কেটে নেমেছেন, এটা আমাদের কাছে একটা বড় দিক। ওনারা ওনাদের কাজ করছেন। আমি শুধু এটুকুই বলবো যে জিএসটি যাদের নেওয়া সম্ভব তারা অবশ্যই নেবেন, কিন্তু তার পাশাপাশি যেভাবে ছোট দোকানদাররা মাটিতে বসে কাজ করছেন, ছোট যাদের টার্নওভার, তাদের কাছেও চিঠি যাচ্ছে। তো তারা যদি এই জিএসটির আওতায় পড়ে বা স্যাররা যদি তাদেরকে ওইভাবে ট্রিট করে, তাহলে আগামী দিন মনে হয় এই ব্যবসা চলবে না।
স্বর্ণ ব্যবসায়ী আজকে এই জিএসটির যে রেজিস্ট্রেশন নিয়ে যে আলোচনার জন্য আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আজকের এই সভার যিনি মূল বক্তা আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার দীপ্তাংশু রয় মহাশয় আমাদের এখানে উপস্থিত আছেন। আমি মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে এবং বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ীর পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি। উপস্থিত আছেন আপনাদের সংগঠনের সভাপতি বাবু, আমার খুব প্রিয় মানুষ, আমি যখনই কোনো অসুবিধা হয় আমি ওনাকে ফোন করি। উপস্থিত আছেন আপনাদের জয়েন্ট সেক্রেটারি উত্তম কর্মকার। আমি সকলকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও শ্রদ্ধা জানাচ্ছি। সর্বোপরি আজকে আমি অনেক দিন পর আমি এরকম একটা গ্যাদারিং দেখলাম স্বর্ণ ব্যবসায়ী। আমি সত্যি বলছি, আমি এসে শুধু একটাই কথা বলছি যে এত গ্যাদারিং আমি আজ অবধি স্বর্ণ ব্যবসার এইভাবে দেখিনি। ভয় পাওয়ার কিচ্ছু নেই, আতঙ্ক হওয়ার কিচ্ছু নেই। এখানে কিছু টেকনিক্যালি ব্যাপার আছে, যার জন্যই স্যাররা আপনাদেরকে চিঠি পাঠিয়েছে। স্যারও পরিষ্কার করে দেবে, আমিও পরিষ্কার করব। যখনই আমি জানতে পেরেছি, আমি স্যারদের কাছে তিনবার মিটিংয়ে গেছি আপনাদের নিয়ে। আমি প্রতিদিন সন্ধ্যাবেলা ঢুকতাম, স্যারদের সঙ্গে মিটিং করতাম, কেননা আপনাদের এই মিটিংটা অনেক দিন আগে করার কথা ছিল। উজ্জ্বলের একটা বাড়িতে অনুষ্ঠান ছিল বলে আমিও গিয়ে স্যারকে অনুরোধ করেছিলাম যে স্যার একটু থেমে যান, কদিন পর সবাইকে নিয়ে একটা ভালো করে মিটিং করা হবে। তার মধ্যেও প্রচুর প্রেশার ছিল স্যারদের, সেটাকেও আমি আটকিয়েছি কোনো রকমে। তো আজকে সবাই আপনারা উপস্থিত হয়েছেন, দুই একটা বিষয় আমি আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করে দিই, তারপরে তো স্যার আপনাদের সামনে সব কিছু বলবেন। যারা কারিগর আছেন, আমি জানি প্রচুর আপনারা কারিগর আছেন, তাদের আমার মনে হয় 20 লক্ষ টাকা বছরে ইনকাম হয় না, তাদের রেজিস্ট্রেশন নিতে হবে না। একদম পরিষ্কার করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা ছোট ছোট কারিগর আছেন তাদের 20 লক্ষ টাকা কোনো মতেই সার্ভিসের জন্য টাকা হতে পারে না ইনকাম, তারা কোনো মতেই করবে না। এটা স্যারের সঙ্গেও আমি কথা বলেছি, এটা আপনাদেরকেও জানিয়ে দিলাম, ভয় পাওয়ার কিচ্ছু নেই। দ্বিতীয়ত আর একটা জিনিস বলি, আপনারা হলমার্ক যে রেজিস্ট্রেশন নিয়েছেন সেটা 867 জন মতো, হ্যাঁ 83, হ্যাঁ ওই 882 জন মতো।
82, 82 না 83?
এই জায়গাটাতে একটা প্রবলেম দেখা দিয়েছে। এটা দিল্লি থেকে স্যারদের কাছে একটা নোটিফিকেশান এসছে যে হলমার্ক যারা যারা রেজিস্ট্রেশন নিয়েছে তো তারা কেন জিএসটি রেজিস্ট্রেশন নেয়নি। হলমার্ক রেজিস্ট্রেশন যারা নিবে তারা বছরে যে 20 লক্ষ টাকার কাজ করবে না, এটা হতে পারে না কোনোদিনও। তো সেই জন্যে স্যারদের উপর প্রচণ্ড প্রেশার আছে। আমাদের যেহেতু মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সবাইকে নিয়ে আমরা সব সময় চলার চেষ্টা করি, স্যারদের সঙ্গেও আমাদের একটা রিয়াজও মেনটেন করতে হয় আমাদের। স্যার ওই জন্য প্রথমেই আমাকে ডেকে বলেছিল যে উত্তমবাবু এটা ইমিডিয়েটলি একটা মিটিং করে সবাইকে অ্যাওয়ারনেস করুন। আমরা কোনো দোকানে গিয়ে রেড করব এরকম আমাদের মানসিকতাও নেই। আমরা চাই যে স্বতঃস্ফূর্তভাবে সব কিছু জিনিস যেন সুন্দরভাবে জিনিসটাকে করানো হোক।
আজকে জিএসটির ওপরে আজকে আমাদের স্বর্ণ ভবনে বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতি মালদা জেলাব্যাপী আজকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামে অনুষ্ঠিত হলো। সেই অ্যাওয়ারনেস প্রোগ্রামে আজকে জিএসটির অ্যাসিস্ট্যান্ট কমিশনার আমাদের সমস্ত স্বর্ণ ব্যবসায়ীকে একটাই বার্তা দিলেন যে ছোট ব্যবসায়ীদের কোনো ভয়ের ব্যাপার নেই। যারা 20 লক্ষ টাকার নিচে টার্নওভার করছেন, যারা কারিগর, তাদের কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। তো যারা জিএসটি আওতায় পড়ছে তাদেরকে নিজেদের থেকেই বলছেন যে আপনারা যারা নিজের জিএসটি নেবেন তারা আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম, আগামী দিন যেন জিএসটি আপনারা যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারে। তো বিগত দিন আমাদের স্বর্ণ ব্যবসায়ীদের দোকানে দোকানে জিএসটি চিঠি গেছিল। সে চিঠি যাওয়ার ফলে আজকে বহু মানুষ মালদা জেলার শামসি, গাজল, চাঁচল, আশাপুর, পাকুয়া, বামনগোলা সমস্ত জেলার মানুষ আমাদের আজকে এক জায়গায় মিলিত হয়ে আজকে কর্মশালাটা হলো।